Kailashahar সার্কিট হাউসের কনফারেন্স হলে আজ এক কর্মশালা অনুষ্ঠিত হয়। বিষয় ছিল শিশু পাচার প্রতিরোধ ও মোকাবিলা। এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা।
हमारे साथ है ऑनरेबल सहकारी सभाधिपति उनकोटी जिला परिषद, अप्रिसिएशन उनको मिलना चाहिए। और हमारे जो पुलिस प्रशासन जो है, उनका भी हर दम हर
জুন 1 তারিখ থেকে 30 তারিখ জুলাই পর্যন্ত একটা ক্যাম্পেইন চলছে, এই প্রিভেনশন অফ চাইল্ড ট্রাফিকিং, এটা সেটার উপরে। তো আমাদের এখানে আজকে চলতেছে এটা যার যার কনসার্ন ডিপার্টমেন্টের মাধ্যমে এবং আমরা যারা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট যারা আছেন, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, এরপরে চাইল্ড হেল্পলাইন, আমরা এই ক্যাম্পেইনে চাইল্ড ট্রাফিকিং যাতে এখানে উত্তরোত্তর যাতে বৃদ্ধি না পায় সেটাকে উদ্দেশ্য রেখে আজকের যে একটা ওয়ার্কশপ।